আসসালামু আলাইকুম বন্ধুরা, PS রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এলাম দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আর আজ আমি বানাবো সুজি দিয়ে একটা অন্যরকম ভাপা পিঠা। এটা খেতে অনেক মজার হয় আর বানানো কিন্তু অনেক সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারাও এই পিঠেটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। তো সুজিটা একটু মোটা দানার সুজি নিয়েছি। এরপর এখানে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি 4 চামচ চিনি। আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পরে ব্যবহার করছি 100 গ্রাম দই। মানে আমি বড় চামচে 2 চামচ দই নিয়ে নিলাম। দিয়ে দইটা খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, এভাবে ভিজে ভিজে করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ব্যবহার করছি হালকা গরম দুধ। দিয়ে দুধটাও আমি সুজিটার সাথে খুব ভালোভাবে গুলিয়ে নেব। দিয়ে একটা ঘন এবং মসৃণ ব্যাটার তৈরি করে নেব। অনবরত ব্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে, তাহলে সুজির পিঠাটা অনেক ফুলবে আর খেতেও অনেক ভালো হবে। দেখুন ব্যাটারটার থিকনেসটা আমি কীরকম করেছি। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 15 মিনিট রেস্ট রেখে দেবো। অন্যদিকে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিচ্ছি খেজুরের গুড়। এটা পাটালি গুড় ব্যবহার করছি, তো আপনারা চাইলে লিকুইড গুড়টাও ব্যবহার করতে পারেন। তো আমি গুড়টা খুব ভালোভাবে নারকোলটার সাথে মিশিয়ে নিচ্ছি, একদম গলে গেছে দেখতে পাচ্ছেন। প্রায় 10 মিনিট মতো অনবরত নেড়ে নেড়ে এটাকে আমি আঠালো একটা পুর রেডি করে নিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে, এরকম একটা লম্বা শেপ দিয়েছি। এরপর আমি ব্যাটারটা খুলে দেখছি অনেকটাই ফুলে গেছে, একটু আঠালো হয়ে গেছে। যদি খুব বেশি আঠালো হয়ে যায় তাহলে আবার একটু গরম দুধ দিয়ে দেবেন। তো তারপরে আমি গ্লাসগুলো 4টে গ্লাস নিয়েছি এবং এতে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি ব্যাটারে দিচ্ছি একটু বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে আমি আবারও একটু ফাটিয়ে নিলাম। এরপর তেল ব্রাশ করে রেখেছিলাম ওই গ্লাসে আমি এই ব্যাটারটা দিচ্ছি। 2 চামচ মতো দেবো ব্যাটারটা, অর্ধেক দেবো, মানে গ্লাসটার যতটা মাপ তার অর্ধেকটা আমি ব্যাটার দিলাম। তারপরে এই যে লম্বা করে রেখেছিলাম এই নারকোলের পুরটা আমি এভাবে বসিয়ে দিলাম। দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেবো যাতে কোথাও ফাঁকা না থাকে, দিয়ে বসিয়ে দিলাম। দেখুন কতটা রেখেছি, অনেকটাই ফাঁকা রেখেছি। তো সবগুলো গ্লাস আমি ভর্তি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এরপর আমি আগে থেকেই কড়াইয়ে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি গ্লাসগুলোকে বসিয়ে দেবো। যদি গ্লাসগুলো নড়ে তাহলে এভাবে একটা সুতো দিয়ে বেঁধে দেবেন টাইট করে, তাহলে নড়বে না, খুব সহজে ভাপানো হয়ে যাবে। তো প্রায় আমি 15 থেকে 20 মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। তারপরে একটা টুথপিক দিয়ে দেখছি এভাবে হয়েছে কিনা। দেখুন একটুও কাঁচা নেই। তো এরপর আমি ঠান্ডা করে এক এক করে পিঠাগুলো বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সহজেই কিন্তু গ্লাস থেকে বেরিয়ে আসছে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজার হয়। আর দেখলেন তো কতটা সহজভাবে আমি আজকে বানিয়ে নিলাম এই পিঠাটা, খুব বেশি সময়ও লাগলো না, খুব সহজে যে কেউই বানিয়ে নিতে পারবে। আর এভাবে আমি কেটে নিচ্ছি একটু গোল করে।
তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ভিতরটা একদম পুরে ভরপুর। পিঠেটা খাওয়ার সময় যখন নারকেলের পুরটা মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সুজির এই ভাপা পিঠাটা অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে কিন্তু সবাই আপনারা অনেক প্রশংসা করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।